Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে ক্রিপ্টো নিয়ে কাল রাতে সন্ধে নাগাদ একটা মানে নোটিশ পাবলিশ করেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো সেই নিয়ে অনেকে প্যানিক করছে, অনেকে প্রশ্ন করছে, অনেকে জানতে চাইছে এবং অনেক খবরে অনেক কিছু বলছে। তো অনেক একটা কনফিউশন তৈরি হয়েছে, যেটা আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। আপনারা ক্রিপ্টো রিলেটেড সমস্ত কিছু আপডেট পাবেন। শুধু তাই নয়, ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়া ছাড়াও অনেকে মানে ক্রিপ্টোতে যারা মেনলি উইথড্রল করেছেন, মেনলি যারা ক্রিপ্টোতে উইথড্রল করেছেন, বাইন্যান্স ইউজ করেন, হ্যাঁ বাইন্যান্স ইউজ করেন এবং ক্রিপ্টোতে উইথড্রল করেছেন, তারা কি করবেন তো সেটাও একটু আমি বলে দেবো একদম ক্লিয়ার কাট। এটা শোনার পরে আপনাদের কনফিউশন পুরো ক্লিয়ার হয়ে যাবে। যদিও নটা অ্যাপ্লিকেশনকে বা আমার নটা এক্সচেঞ্জকে, ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জকে এই নোটিশটা দেওয়া হয়েছে, যার মধ্যে বাইন্যান্স, কুকু এরাও আছে সবাই। তো আপনাদের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করে দেবো আমি, ঠিক আছে, যা যা প্রবলেম হবে আর কি, যা যা ক্রিপ্টো রিলেটেড গভর্নমেন্ট বলেছে। তো অনেকেই ব্যাপারটা বলি যে অনেকেই ব্যাপারটা ভাবছে যে বাইন্যান্স হয়ে গেছে বন্ধ বা ক্রিপ্টো হয়ে গেছে ব্যান। না, একদমই না, একদমই না। এই জিনিসটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল, আপনাদের ভ্রান্ত ধারণা এটা, এটা কোনোভাবে আপনারা মিসলিড হয়েছেন যারা এরকম ভাবছেন। তাহলে কি হয়েছে না, তাহলে গভর্নমেন্ট থেকে দেখুন, প্রত্যেকটা দেশের একটা গভর্নমেন্টের কিছু ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, যারা দেখে যে গভর্নমেন্টের কোথা থেকে ট্যাক্স ফাঁকি যাচ্ছে, কোথা থেকে আরও ট্যাক্স আদায় করা যায়, কারা কীভাবে ফাঁকি দিয়ে বিজনেস করছে, এই সমস্ত কিছু দেখার জন্য ডিপার্টমেন্ট থাকে, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থাকে, ঠিক আছে। এবং ব্যাংক কন্ট্রোল করার জন্য একটা বড় ব্যাংক থাকে গভর্নমেন্টের আলাদা, যেমন আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, সেরকমই প্রত্যেকটা দেশেরই আছে। তো এই সমস্ত জিনিসগুলো তাদের রুলস অ্যান্ড রেগুলেশন গাইডলাইন আছে। তো এই যে নটি অ্যাপ্লিকেশনকে নোটিশ দেওয়া আছে, এরা কী করছিল, কেন এদের অ্যাপ্লিকেশন নোটিশটা দেওয়া হয়েছে? তো আমাদের গভর্নমেন্টের যারা এরা ইউজ করছে, এখানে কোনো টিডিএস কাটা হয় না, তো টিডিএস এর গাইডলাইন এরা মেনটেন করছে না, এরা ফলো করছে না, ঠিক আছে। যার জন্যই বাইন্যান্সের এত কাস্টমার, যার জন্যই বাইন্যান্সে এত পরিমাণ লোকজন ভিড় করেছে বা ইউজার বেস এত বেড়ে গেছে, বুঝতে পেরেছেন? তো টিডিএস লাগে না বলে অনেকটা চার্জ কম লাগে, অনেক কিছু ফাঁকি যাওয়া যায়, যার জন্য বাইন্যান্স এত ভিড়। তার মানে কিন্তু এটা নয় যে ইন্ডিয়ান এক্সচেঞ্জ এটা হয় না। ইন্ডিয়ান এক্সচেঞ্জ যারা আছে, ওয়াজির এক্স এক্সাম্পল যেমন, তো এদের টিডিএস লাগে, গাইডলাইন মেনে চলে। তো তাহলে নোটিশে কি বলা হয়েছে? তো নোটিশে এটাই বলা হয়েছে যে আপনারা যদি এখানে বিজনেস করতে চান বা এরা করতে চান, ঠিক আছে অবশ্যই, কিন্তু আপনাদের ইন্ডিয়ান গাইডলাইন্স, যে আমাদের যে গাইডলাইন আছে টিডিএস এর, সেই গাইডলাইন্স অবশ্যই আপনাদের মেনটেন করে বা ফলো করে চলতে হবে। তার জন্য যা স্টেপ নিয়ে আপনাদের নিতে হবে। যদি না নেন তাহলে কি হবে? যদি না নেওয়া হয় তাহলে ওনাদের যে মানে বাইন্যান্সের বা আদার্স অ্যাপ্লিকেশন যারা আছে তাদের যে ওয়েবসাইট আছে, ইউআরএল যেটাকে বলা হয়, হ্যাঁ, যে ওয়েবসাইট তো আপনারা জানেন W W dot onpassive dot com, W Binance dot com, তো এটাকে ইউআরএল বলা হয়, ঠিক আছে।
তো এটাকে ব্লক করে দেওয়া হবে, বুঝতে পেরেছেন? তার মানে সার্ভারটা বন্ধ করে দেওয়া হবে ওদের। তো ওদের সার্ভার বন্ধ করে দেওয়া হবে ইন্ডিয়া থেকে, মানে ইন্ডিয়া থেকে বন্ধ করে দিলে ইন্ডিয়া থেকে আর কেউ ওই ওয়েবসাইটটা ওই খুলতে পারবে না, ওই অ্যাপ্লিকেশনটাও চালাতে পারবে না, বুঝতে পেরেছেন? তো ইন্ডিয়া থেকে মোরওভার ওটা বন্ধ হয়ে যাবে যদি এরম হয়। তো তো এবার অনেকেই ভাবছে তাহলে কি হবে দাদা, এরম কি সত্যি হতে চলেছে? না, একদমই না। আমি বলছি ব্যাপারটা কি হতে পারে সেটার একটা পসিবিলিটি আমি বলতে পারি। যেমন যেমন ধরুন, যেমন ইউএসএতেও সেরকম গাইডলাইন্স একটা দেওয়া হয়েছিল, যার ফলো করে বাইন্যান্স কী করেছিল যে বাইন্যান্স ইউএস ডট কম বলে একটা আলাদা সার্ভার ওপেন করেছে, আলাদা ওয়েবসাইট ওপেন করে সেখানে ওদের করা হয়। তো সেরকমই আপনারা জানেন যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ কাস্টমার বেস, ইউজার বেস মানে প্রচুর। ইন্ডিয়া একটা ওয়ান অফ the মানে পপুলাস কান্ট্রি, একশো চল্লিশ কোটি জনসংখ্যা, আরও বেশি বাড়ছে দিন দিন, যত বলবো তার থেকে বেড়ে যায়, দু মিনিটে আমি কথা বলতে বলতে আরও বেড়ে যাবে। তো যাই হোক, সেখানে প্রত্যেক দিন কোটি কোটি মোবাইল বিক্রি হচ্ছে, তো সার্ভার ইউজার বাড়ছে, মোবাইল ইউজার বাড়ছে, মানে অবশ্যই ধীরে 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 ক্রিপ্টো ইউজার বাড়ছে। তো বাইন্যান্স কোম্পানি কখনোই চাইবে না তার একটা এত বড় গ্রোয়িং কান্ট্রি, ডেভেলপিং কান্ট্রি এত বড়, যার ইউজার বেস এত এবং ইন ফিউচার গ্রোথ কোম্পানির সব থেকে বেশি, সেই কোম্পানিটা কোনোভাবে হাতছাড়া হতে, সরি সেই দেশটা কোনোভাবে হাতছাড়া হতে। তো যা রুলস এবং রেগুলেশন থাকবে, আশা করা যায় যে তারা সব কিছু সেটা ফলো করবে, বুঝতে পেরেছেন? তো এই সব কিছু ফলো করবে এটা আমরা আশা করি। তো সেই হিসেবে বাইন্যান্স অবশ্যই কিছু না কিছু স্টেপ নেবে, সেটা আমরা ইন ফিউচার দেখতে পাবো। মানে মোটামুটি বলা যায় যে বন্ধ হওয়ার চান্সটা খুব কম, বুঝতে পেরেছেন? ওকে, নেক্সট আমরা যেটা বলবো যে যারা দিয়ে ফেলেছেন, ঠিক আছে, যারা উইথড্রল দিয়ে ফেলেছেন তাদের কি হতে চলেছে, হুম যারা বাইন্যান্সের অ্যাড্রেস দিয়েছেন তাদের কি হতে চলেছে সেইটা আমরা একটু কথা বলবো। যেমন ধরুন যারা দিয়ে ফেলেছেন তাদের দুটো সলিউশন আছে, ব্যাপারটা বলি দুটো কি সলিউশন আছে। তো খুব শীঘ্রই আমাদের উইথড্রল যেখানে করেছেন সেখানে একটা এডিট অপশান আসবে। আমরা অনেক দিন ধরে বলছি, প্রায় দু সপ্তাহ হতে যায় এই কথাটা আপনাদেরকে বলছি। তো অ্যাজ স্যার অবশ্যই বলেছেন, তার উপরে কাজ চলছে, অত সোজা নয় যে মানে এডিট দিয়ে দিলাম মানে কিছু অন করে দিলাম ওখান থেকে, না না না, ওটা আমাদের কাছে ইজি। এডিট অপশান দিয়েছে মানে ক্লিক করলাম, এডিটে গেলাম, স্যাট স্যাট করে এডিট করে দিয়ে চলে এলাম, এটা আমাদের কাছে ইজি। কিন্তু এই অপশানসটা আনার জন্য ওখানে কি পরিমাণে যে খাটতে হয় সেটার মানে আইডিয়া মাত্র নেই আমাদের সবার আর কি, কম বেশি যারা টেকনোলজি রিলেটেড যুক্ত, এই ভিডিওতে যারা দেখছেন, যারা টেকনোলজির সাথে যুক্ত, তারা IT কোম্পানির সাথে যুক্ত, তাদের আইডিয়া আছে যে কোডিং কী জিনিস, কতটা কষ্ট করতে হয় কোডিং করতে গেলে। তো যাই হোক, পুরো জিনিসটা এডিট করতে হবে, তো সেই জন্য সেই অপশানসটা আমাদের আসবে। তো সেই অপশানসটা এলে সেখানে কি থাকবে সেটা আমি বলতে পারি। যেমন সেখানে আপনি টাকা যেমন এক্সাম পরিবর্তন করতে পারবেন, যে বাড়াতে পারবেন, সেরকম আপনি আপনার পেমেন্ট মেথডটাও চেঞ্জ করতে পারবেন। যেমন যেমন আপনি যদি চান, এখানে আপনার দুটো অপশান আছে, আপনি যদি চান আপনি কোনো ইন্ডিয়ান এক্সচেঞ্জ ইউজ করতে পারেন, হুম ইন্ডিয়ান এক্সচেঞ্জ ওয়াজিরএক্স যেমন এরকম আছে, এছাড়াও আরও অনেক আছে যেগুলো আপনারা পছন্দ করেন, আপনার পার্সোনাল চয়েস আছে, সেটা আপনি নিজের লেভেলে রিসার্চ করুন, দেখুন কোনটা আপনার ভালো লাগে, আপনার যেটা ইউজ করতে ভালো হবে মনে হবে সেইটা আপনি ইউজ করুন, ঠিক আছে। তো সেইটার অ্যাড্রেস দিতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি ক্রিপ্টোটাই দিলেন না, আপনি তার পরিবর্তে ব্যাংক ইউজ করলেন। কি করলেন? তার পরিবর্তে ব্যাংক ইউজ করলেন। তো আপনার ব্যাংকে যা ডিটেলস আছে সেগুলো দিয়ে দিন, দেন আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আসবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এখন কথাটা হচ্ছে এটাই হলো মেন ব্যাপার যে গভর্নমেন্ট আমাদের onpassive কোম্পানি বা অ্যাসার কখনোই চায় না ক্রিপ্টোকে বেশি করে প্রমোট করতে। জাস্ট এটা একটা অপশান ছিল, দিতে হবে, কারণ এখন এটা চলছে তাই দিয়েছে। বাট গভর্নমেন্ট ব্যাংকেই চাই, তার ব্যাংকের এই সমস্ত কিছু করার জন্যই অ্যাকচুয়ালি এতটা দেরি হচ্ছে। আমাদের যেই payment related, pay out related এক তো মার্চেন্টের সমস্যা ছিল, সেই মার্চেন্টের সমস্যা আস্তে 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 মিটেছে, এখন আর কোনো সমস্যা সেরকম নেই আর কি। তো আস্তে আস্তে পেমেন্টটা আরও স্মুথ হচ্ছে, আপনারা জানেন, আরও খুব সুন্দর হচ্ছে, খুব স্মুথলি পে ইন হচ্ছে এবং পে আউটও হবে খুব শীঘ্রই, আমরা দেখতে পাবেন। আমরা বাল্কের চেষ্টা করছে as sir bulk pay out করা। তার সাথে শুধু তাই নয়, যে প্রত্যেকটা আমি শুরুতেই ভিডিও শুরুতেই বলেছি যে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা গভর্নমেন্টের আলাদা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থাকে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের তাদের আলাদা ইন্টেলিজেন্স টিম থাকে, তাদের রুলস থাকে, রেগুলেশনস থাকে, গাইডলাইন্স থাকে, যেগুলো মেনেই আপনাকে চলতে হয়। ক্রিপ্টোতে দেওয়া খুবই ইজি, ক্রিপ্টোতে পেমেন্ট করা খুব ইজি, প্রত্যেকটা ব্লক চেন দিয়ে তৈরি, এনক্রিপ্টেড থাকে, বোঝা যায় না। কিন্তু ব্যাংকে যদি কোনো দেশে টাকা ঢোকে, হুম সেখানে ব্যাংক বুঝতে পারে কত অ্যামাউন্ট টাকা ঢুকছে, কার কাছে ঢোকে ঢুকছে, কোন কোথা থেকে টাকা আসছে, সমস্ত কিছু বোঝা যায়। তো বারবার যদি একটা দেশে টাকা ঢোকে তো তার রুলস রেগুলেশন ফলো করেই সেটা পাঠাতে হবে। তাই সেই সমস্ত কিছু রেডি করতে সময় লাগে, যেহেতু ব্যাংকে আসবে, তাই জন্যই একটু দেরি হচ্ছে। বাট আশা করছি একদম সময় হয়ে গেছে, সমস্ত rules regulation just cover up হয়ে গেছে, সব ডান। আমাদের অ্যাজ স্যার বলেছেন ডিসেম্বরে হলে, না হলে জানুয়ারি, তো জানুয়ারি তো পড়তেই যায় আর দুদিন, তো আমরা আমাদের উইথড্রল অ্যাকাউন্টটা দেখতে পাবো। যারা আমরা উইথড্রল করেছি জানুয়ারি মাসে, আমরা আমাদের ব্যাংকে সেই অ্যামাউন্টটা দেখতে পাবো। এবং যারা বারবার বিরক্ত হচ্ছেন বা ভাবছেন কারোর তো টাকা আসুক, সেটাও সফল হবে। দু হাজার চব্বিশ খুব সুন্দর যেতে চলেছে। হুম তো চিন্তা করার কারণে উইথড্রল অবশ্যই আসবে যারা অ্যাকাউন্ট দিয়েছেন তো, ঠিক আছে। Thank you so much. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ক্রিপ্টো রিলেটেড সমস্ত কনফিউশন যা ছিল ক্লিয়ার হয়ে গেছে। এখনও যদি আপনার কিছু মনে হয় যে জিজ্ঞাসা থাকে, সেগুলো আপনি নিজের লেভেলে আপনারা চাইলে আপনারা রিসার্চ করতে পারেন, কী ইউজ করবেন, কী ভালো হবে না হবে, আপনি নিজের সাইডেও আপনি চান যদি রিসার্চ করুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন এবং onpassive রিলেটেড যে কোনো আপডেট আপনার যেটা কাজে লাগবে, হেল্পফুল হবে, সেই সমস্ত এই চ্যানেলে পাবেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।